তো হয়ে গেছে, আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel. তো গাইস আজকে একটা ভিডিও নিয়ে চলে আসছি ইন্টারেস্ট। তো আপনারা সবাই বলছেন যে ভাই ভিডিও ব্যাকগ্রাউন্ড কিভাবে ব্লার করব। তো গাইস আজকে আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি যে ভিডিও কিভাবে ব্লার করবেন, ব্যাকগ্রাউন্ড ব্লার। তো প্রথমত আপনারা প্লে স্টোর ঢুকে যাবেন, তো এখানে সার্চ করবেন প্রেটি। তো আমি প্রেটি সার্চ করতেছি, দেখে দিই আপনাদের। তো সরি পার্টি হয়ে গেছে, তো এটা দিয়ে আসবে না, আমরা এখানে খোঁজ করলে পাবো না। তো আমরা আবার দেখে এটা লিখবো pretty, P R E T double double T Y. তো এটা লোগোটা দেখেন ভালো করে, দুই হাজার চব্বিশে আছে নতুন অ্যাপস। তো এটা ভালো করে লোগো দেখে ইনস্টল করবেন। তো আমার আগে থেকে ইনস্টল করা আছে, তো আমি আর ইনস্টল করা লাগবে না। তো আপনারা এটা ইনস্টল করে রাখবেন। তারপর এখান থেকে ব্যাক চলে আসবেন। তারপর আপনারা সেই যে অ্যাপসটা আপনারা ইনস্টল করছেন, তো অ্যাপসটার ভিতরে ঢুকবেন। ঢোকার পর যেগুলো পারমিশন চাইবে সেগুলো অ্যালাউ করে দেবেন। তারপর এই যে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর ওই যে উপর দিকে দেখেন এখানে প্রথমে অল অলে ফালানো আছে। তো আমরা ভিডিও যখন ভিডিও করবো তাহলে ভিডিওতে চলে যাবো দুই নম্বর অপশনে। তো এখান থেকে আমরা অমর বয়ের একটা ভিডিও নিতেছি যে কি কোনটা নেওয়া যায়, যেটা ভিডিও নিবো আমরা ব্লার করার জন্য। তো দেখি কোনটা নেওয়া যায়, কোনটা নেওয়া যায়। না আমি এইটাই নেব, এইটাই নিলে ভালো হবে। ভালো এই যে দেখেন এখানে কোনো ব্লার নাই ভিডিওতে, হালকা ব্লার থাকতে পারে কারণ উনি তো ভিডিও ছাড়া। তো এখানে নো করে দেবেন, যেটা আসবে সামনে আপনার পারমিশন আসবে। তো এখানে আপনারা দেখেন এই যে এগুলো আছে, এগুলো থেকে আপনারা প্রথমত করে দেবেন ওই যে নিচে দেওয়া আছে অটোতে ফালাই দিবেন। তো এক মিনিট ওয়েট করেন। এই যে দেখা যাইতেছে অটো, অটোতে ফালাই দিলাম আমি। তো এখানে একটু ওয়েট করতে হবে। এই যে কার্কিশ একটা লোগো আছে, সেটা আমাদের মানে ফুল হতে হবে। তো আমার অবভিয়াসলি ফুল হয়ে যাইতেছে আস্তে আস্তে। তো ফুল হয়ে গেছে। তো আমরা কি কি করবো, এই যে দেখেন ব্লারটা আমরা অটোতে মানে যদি স্টপ করি তাহলে এখানে দেখাইবে আমাদের ব্লার কতটুকু রাখবো আমরা। তো আমি এখন ব্লারটা একটু হুবহু করে দিলাম। তো আমি রাখলাম, দেন সাতাইশে রাখলে ভালোই হইতো, মানে ব্যাকগ্রাউন্ডটা অনেকটা ফোকাস দেখা যাচ্ছে। লড়াচড়া করলে তো ভিডিওটা ফাইটে যায়, তো আমি লড়াচড়া না করলেই ভিডিওটা স্মুথলি দেখা যাইবে। দেন আমি এই ভিডিওটা এখন রাখবো, দেন টোয়েন্টি সিক্স রাখলাম। তারপরও একটু সাইডটা দিয়ে একটু স্মুথলি দেখা যাইতেছে না, ব্যাকগ্রাউন্ডটা ব্লারটা একটু ঝাপসা হয়ে যাইতেছে। তো আমি এটা রাখবো, আবার দেখি ভিডিওটা কেমন হয় আগে। তো যত দূর যাইব ব্লারটা মানে একটু সার্ভে ধরবে, কারণ লড়াচড়ার ভিডিও তো তাই। তো আমরা এখানে কাজ শেষ। এখানে আমরা কি করব, আমরা এখান থেকে সেভ করে দেব। যদি ভিডিওটা কমপ্লিট হয়ে যায়, যে উপরে টিক মারে ক্লিক করবেন আর তারপর ডাউনলোডে ক্লিক করবেন। তো আমার আগে থেকে ডাউনলোড করা আছে ভিডিওটা, তো আমি ডাউনলোড করবো না, ক্যান্সেল করলাম। তো গাইস আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। সবাই নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।